দিন সহকারে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই হেদায়েত এবং সত্য দিন যে রসুলকে দিয়েছেন, এখন আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়ে বললেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, এই দিনকে সব কিছুর উপরে আল্লাহ নিজ দায়িত্বে বিজয়ী করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা করব চেষ্টা, আমরা করব কাজ, বিজয়ী করার মালিককে? দেখেন তো, বিগত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি নির্বাচন হলো, আমরা কল্পনাই করিনি, আমরা চিন্তা করি না। হাসিনা যেদিন পালাইছে ওই দিন সকালবেলাও চিন্তা করে নাই এই মহাব্বতের দেশ ছেড়ে, এই মহাব্বতের ক্ষমতা ছেড়ে পালাতে হবে। ও চিন্তা করে নাই, গোটা দেশের মানুষ চিন্তা করে নাই, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেছেন। ওই মানুষের চিন্তা দুনিয়ার মানুষের চিন্তা নয়, বরং আল্লাহর পরিকল্পনায় বাস্তবায়ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বিগত 9 তারিখে এই বাংলাদেশের যে নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, গোটা বাংলাদেশের যত মেধাবী সন্তানরা বিশেষ এক পরীক্ষার মাধ্যমে সর্বোচ্চ পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। ওরা সর্বোচ্চ মেধাবী ছাত্ররা, ওরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চিন্তাও করে, আমরা অনেকে মনে করেছিলাম বিজয় হবে, কিন্তু এইভাবে হবে এ চিন্তা আমরা কেউ করি নাই। পরিকল্পনা করেছেন কে? তার মানে প্রিয় ভাইয়ারা আমার, আপনার মনে হতে পারে দিন হয়তো বিজয় হবে না, আপনার মনে হতে পারে হবে কিনা সন্দেহ, কিন্তু আল্লাহ যদি পরিকল্পনা করেন আমার চিন্তার বাহিরে সেটা বাস্তবায়ন হবে। বিগত 9 তারিখে সেটা প্রমাণ হয়েছে, গতকালের জাকসুতেও সেটা প্রমাণ হয়েছে। বোঝার বাকি নয়, আগামী দিন ইসলামী আন্দোলনের লোকদের দিন, আগামী দিন কোরআনের দিন, আগামী দিন ইসলামের দিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলছি শোনেন, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ের মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে এই বাংলাদেশের শিক্ষিত সমাজ চাই এদেশে কোরআন দিয়ে চলুক। কারণ তারা দেখেছে 1947 সাল থেকে 71 সাল পর্যন্ত এই 23 বছরে মুসলমানরা দেশ শাসন করেছে, কিন্তু কোরআন সংবিধান ছিল না। 1971 সাল থেকে এখন পর্যন্ত এই দেশে শাসন ব্যবস্থায় মুসলমানরা ছিল, কিন্তু কোরআন ছিল না। শাসন ব্যবস্থার পরিবর্তন হয় নাই। সুতরাং জাতির লোকেরা বুঝতে পেরেছে ইসলাম ছাড়া এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য বাংলাদেশের সবচাইতে মেধাবী সন্তানরা ভোট দিয়ে ইসলামী লোকদেরকে নির্বাচিত করেছে। কথা বলেন ঠিক কিনা? এই বিজয় সূচনা হয়েছে। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে এই জাতির লোকেরা ইসলামকে সংবিধান হিসেবে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে সংবিধান হিসেবে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য যারা প্রস্তুত আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখান। আরে স্লোগান দিচ্ছে মুরব্বী, যুবকরা কি মরে গেছে নাকি? এ কারা? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমি যে জায়গায় আলোচনা সেরেছিলাম সেটা হলো আমাদের নবী যে দুনিয়াতে এসেছেন, তিনি যে দিন কায়েম করবেন, এই দিন কায়েমের যে পদ্ধতি, সেই পদ্ধতির বাহিরে অন্য কোনো পদ্ধতির মাধ্যমে দিন কায়েম করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে মনে করি আমরা শুধু নামাজ পড়ব, মসজিদের কোণে গিয়ে তসবিহ গুনবো, এমনি এমনি দিন বিজয় হবে। এটা কি সম্ভব বলেন? না। যখন কেউ ছিল না তখন আল্লাহ আবাবিল পাখি পাঠায়া কাবা ঘর রক্ষা করেছেন। এখন তো মুসলমানরা আছে, এখন আবাবিল পাখি পাঠাবে না, বরং দিন কায়েমের জন্য আমাদেরকেই চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখন আপনি যে করবেন, এই জন্য আপনার মধ্যে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো এই সমাজ পরিবর্তনের জন্য কাজ আপনাকে করতে হবে, নেতৃত্বের গুণাবলী আপনাকে সৃষ্টি করতে হবে। কারণ আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্টবেলা থেকেই তিনি নেতৃত্বের কোয়ালিটি নিয়ে জন্মগ্রহণ করেছেন। আপনি সেই নবীর উম্মত, আপনাকে ওই সমাজের নেতৃত্ব দিতে হবে, এই জাতির নেতৃত্ব আপনার হাতে তুলে নিতে হবে। আপনি নেতৃত্ব দেন না, এই জন্যই তো শয়তানের হাতে নেতৃত্ব চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা যখন দিন কায়েমের কথা বলি, আমরা যখন ক্ষমতার কথা বলি, ওই বাতেলরা আমাদেরকে বলে হুজুররা নাকি ইসলাম মানে তাদেরও আবার ক্ষমতার লোভ। ঠিক কিনা বলেন? এ কথা বলে কিনা? ভাই, আমরা না হয়তো দিন মানি না, আমাদের ক্ষমতার লোভ থাকতে পারে, চেয়ারের লোভ থাকতে পারে। হুজুর মানুষ তার আবার চেয়ারের লোভ কেন? হুজুর মানুষ তার আবার ক্ষমতার লোভ কেন? ও ভাই, ক্ষমতার লোভ কেন? ক্ষমতার আমাদের লোভ নয়, বরং ক্ষমতা আমাদের কাছে আমানত। কারণ ক্ষমতা ছাড়া জাতির পরিবর্তন সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি দেখেন, রসুলের মা, মা আমিনা তিনি বলছেন, মোহাম্মদ যখন আমার পেটে, আমি তখন একদিন স্বপ্নে দেখি আমার পেট থেকে একটা নূর বের হয়ে সিরিয়ার রাজপ্রাসাদকে আলোকিত করছে। সম্মানিত উপস্থিতি, রসুলের মায়ের পেট থেকে নূর বের হয় আর সেটা সিরিয়ার রাজপ্রাসাদকে আলোকিত করে। অথচ সেই সময় রসুল ছিলেন মক্কায়। সবচাইতে বড় শিরিক হলো মূর্তি পূজা করা। আর ওই আল্লাহর ঘর কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি ছিল। এত বড় একটা জাহিলিয়াত, এত বড় একটা শিরিক, এত বড় একটা গুনাহ কাবা ঘরে জারি আছে। অথচ রসুলের মায়ের পেট থেকে নূর বের হয়ে কাবা ঘরকে আলোকিত করা বাদ দিয়া সিরিয়ার রাজপ্রাসাদকে আলোকিত করে। এত বড় শিরিক বাড়ির মুখের আগে হয়, আর রসুলের নূর বের হয়ে সিরিয়ার রাজপ্রাসাদ আলোকিত করে। কারণটা কি? ঐতিহাসিকগণ বলেন, মুফাসসিরিনগণ বলেন, যারা রসুলের জীবনী লিখেছেন তারা বলেন, সেই সময় সিরিয়ার রাজপ্রাসাদের দ্বারা ওই সময় গোটা পৃথিবী শাসিত হয়েছিল, গোটা পৃথিবী শাসন করেছিল সিরিয়ার রাজপ্রাসাদ থেকে। রসুলের নূর যদি বের হয়ে কাবা ঘরের মধ্যে মূর্তি যদি বের করত, আর শাসন ক্ষমতা যদি সিরিয়ার রাজপ্রাসাদে থাকে, রসুল আজকে বের করলো, আগামীকাল সিরিয়ার রাজপ্রাসাদের প্রধানমন্ত্রী উনি প্রশাসন দিয়া আবার কাবা ঘরের মধ্যে মূর্তি ঢোকাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুলের নূর বের হয়ে কাবা ঘর আলোকিত না করে আগে জায়গা মতো আলোকিত করছে। ওই জায়গায় যদি পরিবর্তন হয়, একবার কাবা ঘর থেকে মূর্তি বার করলে কারো বাবার ক্ষমতা নাই কাবা ঘরের মধ্যে মূর্তি ঢোকায়। কথা বলেন ঠিক কিনা? আরেকটি প্রমাণ নেন, রসুল নবুয়ত পেয়েছে 40 বছর বয়সে। রসুল নবুয়ত পাওয়ার পর 13টা বছর মক্কায় দাওয়াতি কাজ করেছেন। এখন আপনারা বলেন, এই 13টা বছরে রসুল মূর্তির বিরোধিতা করেছে, মূর্তি পূজার বিরোধিতা করেছে, কিন্তু একদিনের জন্য এই দাওয়াতি কাজ করে লোকদেরকে নিয়ে কাবা ঘরে 360টা মূর্তি ভাঙ্গার জন্য রসুল একদিনও যান নাই। অথচ মূর্তির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, শিরকের ব্যাপারে বক্তব্য দিয়েছেন, এটা বড় গুনাহ, এই গুনাহ ক্ষমা করা হয় না, এ ব্যাপারে রসুল বক্তব্য দিলেন, কিন্তু কাবা ঘরের মূর্তি ভাঙ্গার জন্য একদিনও গেলেন না। কারণ কি? কারণ হলো রসুল জানে এই কাবা ঘরের মূর্তি।